মনে করে দেখুন এই জুমার আগের জুমায় আপনার মনে করে দেখুন দিল্লিতে এমনি রোজার মাসে জুমার নামাজের একটু ভিড় হয় বেশি অন্য সময় অপেক্ষা। মনে করো দেখুন মসজিদের ভিতরের পাট পূর্ণ হয়ে গেছে বলে বাইরের পাটে ফাঁকা জায়গায় রাস্তার সাথে রিলেটেড রাস্তা, পিডব্লিউডির রাস্তা, রিলেটেড রাস্তায় দাঁড়িয়ে আল্লাহর নামাজ পড়ছে। কাকা কি দুর্ভাগ্য আমার, ওই দিল্লির পুলিশ নামাজির পিছনের লাথি মেরে তার নামাজ বন্ধ করে তার নামাজটা ভেঙে দিতে চেয়েছে, কিন্তু গোটা পৃথিবী অবাক হয়ে গেছে। পুলিশ লাথি মারছে বটে, কিন্তু নামাজি তার নামাজ বন্ধ করে না। জোরে বল, নারাই তো দিয়েছেন যখন একটু জোরে দি, আরো জোরে দি, নারাই তাকবীর। আর একটু জোরে বলবেন, মাদারি মালঞ্চ ফেরিঘাট জামে মসজিদের বাৎসরিক হিন্দু মুসলমানের সম্প্রীতির মহান রমজানুল মুবারক, জোরে বলুন জিন্দাবাদ। আরো বলবেন মহান রমজানুল মুবারক। বহু হিন্দু ভাই দেখবেন, আপনার অভিজ্ঞতা আছে কিনা জানি না, আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে, বহু হিন্দু ভাই মুসলিম ভাই রোজাদার সামনে পেলে বিড়িটা হাতের দিকে গুটিয়ে ধরে, বিড়িটা বিড়িটা হাতে নিয়ে আড়াল করার চেষ্টা করে। যখন জানতে পারে যে ইমাম সাহেব আসছে, কাকা বিড়ে খাচ্ছে, মানে বোঝানোর জন্য বলছি, কাকা দেখতে দূর দূর দূর, ও তো আমাদের ইমাম আসছে রে, রোজা রেখেছে বেচারা, আর আমার এই ধোঁয়াটা ওর কষ্ট দেবে, আঙুল দিয়ে ধরে ঝাট করে ঝেড়ে দিয়ে পায়ে ডলিয়ে দেয় না ভাইয়া। আরে কোন পুলিশ অফিসার ওই নামাজির পাছায় লাথি মারতে পারে, আবার কোন পুলিশ অফিসার নামাজি রোজাদারের উজুর পানিও বয়ে দেয় ভাইয়া। এটা মাথায় রাখুন। আমি নাম বলে দিচ্ছি, জায়গার নাম অশোকনগর। আমাদের সবাই চেনেন অশোকনগর হাবড়া, অশোকনগর আট নম্বর চৌরাস্তা, আট নম্বর মানে চৌরঙ্গির মোড় বলা হয়। আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলছি, সেখানে কোনো হিন্দু ভাইয়ের দোকান নেই, বিশ্বাস করুন। পানির প্রয়োজন, উজু করব, মিষ্টির দোকানদার হিন্দু ভাই আমাকে উজুর পানি দিয়ে বলছে, হযরত আপনি উজু করে নিন। আলাম এখানে তো নামাজের জায়গা নেই। বলে আরে আপনি উজু করে নিন, নামাজের জায়গার ব্যবস্থা আমি করে দিচ্ছি। আমি জায়গার নাম বলছি অশোকনগর থানার আগে, যান খোঁজ নিন, অশোকনগর থানার আগে আট নম্বর কালীবাড়ির মোড়, যেটা হচ্ছে তিয়াত্তর নম্বর বাস এসে দাঁড়াচ্ছে, আওয়াল সিদ্ধি যাচ্ছে, যেটা হাই রোড। খোঁজ নিয়ে দেখবেন পণ্য মাত্রায় হিন্দু ভাইদের অবস্থান, কিন্তু নামাজের উজুর পানি বয়ে দিচ্ছে।
হিন্দু ভাই, এক পুলিশ লাথি মারছে, আর এক হিন্দু ভাই উজুর পানি বয়ে দিচ্ছে। কি আশ্চর্য ভারতবর্ষ বলুন তো। সেলুকাস আলেকজান্ডার বলেছিল আশ্চর্য ভারতবর্ষ। সেই ভারতবর্ষের মাদারি মালঞ্চয় আমরা হিন্দু মুসলমান শান্তির সাথে বসবাস করছি। এখন আবার ওই ক্যাকার নামে না কাকা আর এক ফেরা বেরিয়েছে, আমি পরে আসছি কাকা, আগে যেটা বলছিলাম ভালো করে বুঝে নিন। তাহলে আমরা রমজানুল মোবারকের রোজা রেখেছি কার জন্যে? একটু জোরে বলুন। সেই চারটে বেজে পনেরো লাস্ট পানি খাওয়া, আর আজকের ইফতার হবে সম্ভবত চারটে চুয়ান্ন, সম্ভবত এক আধ মিনিট এদিক ওদিক হতে পারে সময়ের ব্যাপারে, মানে পাঁচটা বেজে, আমি চারটে বলেছি, ও তার মানে আমি তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছিলাম, আপনার ধরলেন কেন? যদি আল্লাহ কবুল করতো লাভ হতো না পাগলা। এরা ধরতে গেল কাকা, আমি চেষ্টা করছিলাম তাড়াতাড়ি ঝেড়িয়ে দেওয়ার, বুঝতে পারেননি? মালিক যদি চায় তাড়াতাড়ি তা হবে না। সে তো হযরতে আলী কারমালা অজুর হাদিস আছে, যদিও চাঁদ অস্ত যাবার পরে আবার উঠে আসা, আমি লম্বা করছি না। আমি আপনাকে যে জায়গায় রাখছিলাম সেটা হলো এই, আমরা কোনো ব্যক্তির জন্য রোজা রাখি না। বিশ্বাস করুন কাকা, কি সুযোগ বলুন তো, ডুব মেরে জল খাওয়া যায়, কি সুযোগ বলুন তো, কি আশ্চর্য সুযোগ করে দিয়েছে মালিক। তুমি ডুব মারবে জল খাবে, কেউ দেখতে পাবে না। কিন্তু মুশকিল হলো ও মালিক বলছে, আরে দূর, তুমি তুমি জানো আমি তোমার এমন মাওলা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, আমি তোমার এমন মালিক, লা তাখুযু সিনাতু ওয়ালা নাউম, আমি তোমার এমন মাওলা যে মাওলা চিরঞ্জীবী, যে মাওলার মরণ হয় না, যে মামলা ঘুমায় না, যে মাওলা ঘুমায় না, তার ফাঁকি দেওয়া যায় কাকা? অসম্ভব। তাই রোজার মাসে প্রচন্ড পিপাসা, তৃপ্তি চাই, কিন্তু উপায় নাই। এটা কার জন্যে? আরে চিল্লে বলুন, এখানে আমাদের বসিয়ে রেখেছে কে? সেই মালিকের প্রশংসা করব। সব ভাই মিলে একটু আওয়াজ দেবেন। কেন? আমি উদাহরণ দেওয়ার জন্য আসছি। কাকাকে ধরে, আপনাদের ধরে নিচ্ছি কাকা, আপনার মনে করে দেখুন দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি, ফেব্রুয়ারি, সবাই জানেন ফেব্রুয়ারি পেরিয়ে মার্চ, দু হাজার চব্বিশের জানুয়ারির বাইশ তারিখে রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, সবাই জানেন।
আমার কথা কি বোঝা যাচ্ছে? রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, যেটা এবারের সব ভাইয়ের কাছে মানে ভোটের জন্য ভারতীয় জনতা পার্টির এজেন্ডার একটা প্রথম, যে আমরা মন্দির বানিয়ে দিয়েছি। একটা সুন্দর কথা আমি আপনাদের বোঝানোর জন্য আসছি, খুব মন দিয়ে বুঝবেন, আশা করা যায় মাথায় ঢুকবে আশা করছি। ভাই ভাই যেখানে মন্দির তৈরি হয়েছে ভগবান রামচন্দ্রের, ওটা ইতিহাস বলছে ওটা হচ্ছে মসজিদ। যে জায়গাটাতে মন্দির হয়েছে ওটা কে বলছে মসজিদ? ইতিহাস বলছে। কে বলছে? সুপ্রিম কোর্ট বলছে। ভারতবর্ষের বিচার ব্যবস্থার চূড়ান্ত ক্ষমতা যাদের হাতে, তারাই মামলার রায় দিয়ে বলেছিল it is mosque, it's establish in fifteen twenty eight century. এর বাংলা মানে হলো এটা হলো মসজিদ, এটা পনেরোশো আঠাশ সালে তৈরি, নাম হলো তার বাবরি। দু হাজার বাইশ সালে সেটাকে রাম মন্দির বানিয়ে দিয়েছে। আমার কোনো আপত্তি নেই, কিন্তু এইখানে একটু বোঝার ব্যাপার, ব্যাপারটা বোঝার কি ব্যাপারটা হচ্ছে আসলে লক্ষ্য করে দেখুন, এই মন্দিরের যেদিন উদ্বোধন হয়েছিল কাকা, আপনি মনে করে দেখুন, উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রীজি, কিন্তু উদ্বোধন করার কথা ছিল কাদের? উদ্বোধন করার কথা ছিল ভারতবর্ষে আমার কাকাদের চারটে তীর্থ ধাম আছে, চারটে ধাম। সেই চারটে ধামে চারজন শঙ্করাচার্য আছে, যার মধ্যে একজন পুরীর শঙ্করাচার্য, যার মধ্যে একজন উত্তরাখণ্ডের শঙ্করাচার্য। আপনার মনে করে দেখুন, এই রাম মন্দির উদ্বোধনে আপনাদের হিন্দু ধর্মের ধর্মগুরুদের যিনি হেড, এক নম্বর যিনি ব্রাহ্মণ শঙ্করাচার্য, এরা চারজন কেউ আসেনি। ভালো করে বুঝবেন বায়ান, তাহলে মুশকিলে পড়ে যাব কাকা। খুব মন দিয়ে বুঝতে হবে, জটিল বিষয় আমি সহজ করছি আপনাদের মাথায় ঢোকানোর জন্য। আমার কথা কি বোঝা যাচ্ছে? মনে করে দেখুন, যে চারটি ধামের, ভালো করে ওয়াজ বুঝবেন, যে চারটি ধামের শঙ্করাচার্যরা যাদের উদ্বোধন করার কথা ছিল, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করবে কারা? শঙ্করাচার্যরা। এদের দায়িত্ব পড়ে ধর্মীয় নিয়মে। মনে করে দেখুন, এই চার শঙ্করাচার্যের একটি শঙ্করাচার্যের বাড়ি হলো উত্তরাখণ্ডে। মনে রাখুন কাকা, উত্তরাখণ্ডে লিখুন, জায়গাটার নাম হলো ছিন্দাওয়াড়া, সিল্কিওয়াড়া বলা যায় জায়গাটার নাম। মনে করে দেখুন, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম লিখুন, নাম হচ্ছে পুষ্কর সিং ধামি। আপনারা মনে করে দেখুন, আপনাদের মনে নেই, আপনাদের মনে থাকে না। মনে করে দেখুন, ওই চারটি ধাম মানে ধাম মানে তীর্থস্থান, একসাথে রাস্তা করার জন্য চার ধামের চতুর্ভুজ রাস্তা হচ্ছে, ওই রাস্তা বানাতে গিয়ে কাকা মনে করে দেখুন উত্তরাখণ্ডের সিলকাওয়াড়ায় ওই সুড়ঙ্গ ভেঙে রাস্তা বানানোর একচল্লিশ জন শ্রমিক সুড়ঙ্গের মধ্যে আটকে পড়েছিল। মনে আছে ভাই? আপনাদের মনে আছে কাকা? মনে রাখুন, মনে রাখবেন, আমি বোঝাচ্ছি। রমজানুল মোবারকের মাস, আমরা সেহেরি শেষ করেছি চারটে পনেরোয়, পানি খেয়ে অথবা খেজুর অথবা পান্তা ভাত। সেখান থেকে মাগরিবের আগে পর্যন্ত অবস্থান করবে ইনশাল্লাহ। ভালো করে বুঝবেন, সেদিন একচল্লিশ জন শ্রমিক যখন ওই ছিন্দাওয়াড়ার শঙ্করাচার্যের মন্দিরে যাবার ধামের রাস্তা আটকে তারা যখন সুড়ঙ্গের মধ্যে আটকে পড়েছিল, আপনারা মনে করে দেখুন, ওই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীজিকে মোবাইলে খবরটা দিয়েছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। দিয়ে বললেন, স্যার একচল্লিশ জন শ্রমিক সুড়ঙ্গের মধ্যে আটকে গেছে, এরা কি বানাচ্ছিল? এরা মন্দিরে যাবার রাস্তা বানাচ্ছিল। কথা বোঝা যাচ্ছে কি? ভালো করে ওয়াজ বুঝবেন। মনে করে দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মোবাইলে কন্টাক্ট করে, আপনাদের মনে নেই লিখে নেন, আমেরিকার জো বাইডেন, যারা লাগাতার যুদ্ধের অস্ত্র সরবরাহ করছে ইসরায়েলে, আমেরিকা যদি অস্ত্র না বিক্রি করত, জো বাইডেন যদি অস্ত্রের সরবরাহ বন্ধ রাখত ন্যাটোর সেনাবাহিনী, আজকে ছ মাস হতে গেল হামাস নামের ছোট্ট স্বাধীনতা সংগ্রামীদের সাথে ইসরায়েলের সেনাবাহিনী পেরে উঠতেছে না। ঠিক যেমন একশো নব্বই বছরের ভারতের ইংরেজেরা সংখ্যা সংখ্যা গরিষ্ঠ স্বাধীনতা সংগ্রামীরা, যারা লঘু, যারা লুকিয়ে সেদিন ফাঁসির দড়ি গলায় ঝুলে ভারতের স্বাধীনতা সংগ্রামে রক্ত দিয়েছিল, আপনাদের মনে নেই? বিনয় বাদল দীনেশ, মাওলানা আশফাকুল্লাহ, আর ওই নারকেল বেড়ে তিতুমির দুদুমিয়া ওরফে নিসার আলী কোরআনের হাফেজেরা আপনাদের মনে থাকে না? সেদিন সংখ্যার মুসলিমরা তাদের রক্ত দিয়ে ভারতের স্বাধীনতার জন্য বিসর্জন দিয়েছিল নিজেদের শরীরের রক্ত। আজ হামাসের স্বাধীনতা সংগ্রামীরা ওই বাইতুল মুকাদ্দাস নামক আল্লাহর মসজিদ উদ্ধারের জন্য তারা লড়াই করছে না ভাই। এই লড়াইটা কিসের লড়াই? এ তো বাইতুল মুকাদ্দাস, আপনাদের জানা নাই? কি আশ্চর্য! বাইতুল মুকাদ্দাসটা জোর করে দখল করে যুদ্ধের প্রথম সতেরো সপ্তাহ জুমার নামাজ পড়তে দেয়নি, মনে নেই আপনার? আমি তখন বাংলাদেশ সফর করছি, বাংলাদেশের মিডিয়া আমি দেখেছিলাম, আমাকে দেখালো, আমাকে বলে হুজুর দেখুন, একে সাতচল্লিশ রাইফেল ধরে পুলিশ দাঁড়িয়ে আছে মসজিদের ভিতর, বাইতুল মুকাদ্দিস, ওরা নামাজ পড়তে দেবে না। মনে করে দেখুন, একে সাতচল্লিশ রাইফেলকে উপেক্ষা করে মুসল্লিদের মসজিদের ভিতর থেকে বার করে দেওয়ার পরেও তারা মসজিদের বাইরে গিয়ে জুমার নামাজ আদায় করেছিল প্রথম সতেরো জুমা। তারপরের জুমাগুলো মসজিদের ভিতরে চলছে তারাবির নামাজ। একটু জোরে বলা যাবে না? তার মানে তার মানে আমেরিকা অস্ত্র পাঠালেও ওই ছোট্ট স্বাধীনতা সংগ্রামীরাও, এটা তো যুদ্ধ হচ্ছে না, এটা তো আসলে গণহত্যা চালাচ্ছে ওরা। মায়ানমারের জমিনে আনসান সুখী রোহিঙ্গাদের উপরে যে গণহত্যা চালিয়েছিল, আজ আনসান সুখী কোথায়? আনসান সুখী আজ জেলে। আনসান সুখীর মায়ানমার আজ ক্ষতবিক্ষত। সেনাবাহিনী জান্তা সরকারের সাথে আরাকান আর্মির লড়াই চলছে। মোদিজি আর তার লোকজন যদি মনে করে মসজিদে বাবরি জায়গায় রাম মন্দির বানিয়ে দিয়ে ভারতবর্ষের সব হিন্দু ভাইদের পেট ভরে খাবার ব্যবস্থা হবে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু ইতিহাস বলছে এই সরকারের আমলে এত পরিমাণ দ্রব্যমূল্য বৃদ্ধি। আমি রাজনীতির লোক নই, বাজারে গেলে মাথা ঠিক রাখা যায় না কাকা, আপনি রাগ করবেন না আমার উপরে। এ সরকার যারা ক্ষমতায় আছে, ক্ষমতায় থেকে এরা রাম মন্দিরের নামে মসজিদে বাবরির ভাঙা জায়গায় এরা রাম মন্দির বানিয়েছে বটে। আমি পর পর আসছি, আমি আপনাদের জিজ্ঞেস করছি, কিছু মনে করবেন না। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে মোদিজি আর তার দল বলছে আমরা চারশো এমপি নিয়ে ফিরে আসছি আবার নতুন করে। আমি আপনাদের জিজ্ঞেস করছি, যুক্তির খাতিরে ধরে নিলাম মোদিজি আর তার দল আবার ক্ষমতায় এলো, আর মালঞ্চ মাদারির এলাকায় নেতারা ঘোষণা করে দিল আমাদের মসজিদে মাইকে আজান চলবে না। এমন হতে পারে না।
এটা হতে পারে না পারে না? আরে যেরূপ জোরে বলুন, এটা হতে পারে। আর পারে বলে আমি আপনাদের একটু বোঝানোর জন্য আসছি, আবার ফিরে যাব জায়গায়, তার আগে একটু বোঝাচ্ছি। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমি আজান দিচ্ছি আপনাদের মসজিদে এখন আসরের নয়, এখন আসরের ওয়াক্ত হয়নি, আমি আজানের চারটে ধ্বনি দেব, আপনি একটু আমার সাথে দেবেন। আমি বলবো আল্লাহু আকবার, আপনারাও বলবেন আল্লাহু আকবার।